আমার যদি মৃত্যু হয় হোক। আর এখন ছবির কথা শুনলে মানুষ ঘৃণা করে, চলচ্চিত্রের আর্টিস্টদের মতো খারাপ মানুষ নাকি দুনিয়াতে নাই।
আগের ইলেকশনে এই জায়েদ খানের কাগজ আসছে, সেই কাগজ আমার মাধ্যমে সে আউট করছে, যে জায়েদের কাগজ জমা দিতে দেয় নাই।
এটা আমাদের অনেক লজ্জার ব্যাপার।
ডিপজল ভাইকে যে অপমানটা করা হচ্ছে সেটা আমরা মানি না, মানি না। আমরা হাইকোর্টও মানি না, আমরা কোনো কিছুই মানি না। আমরা ডিপজল ভাইকে চাই।
তোমার কাছে হাত জোর করে অনুরোধ থাকলো, ডিপজল ভাইয়ের মতো একটা মানুষকে তুমি এই মানহানি, তাকে তার অসম্মানই তুমি কইরো না নিপুণ।
তুমি শিক্ষিত হয়ে, সুশিক্ষিত মেয়ে হয়ে কেন এই অশিক্ষিতের মতো কাজটা করছো?
তালুকদারের মেয়ে ছবিতে কাজ করছে। আর এখন ছবির কথা শুনলে মানুষ ঘৃণা করে, চলচ্চিত্রের আর্টিস্টদের মতো খারাপ মানুষ নাকি দুনিয়াতে নাই। কি বলবো ভাই, আমার বলার কিছু নাই এইখানে। আমি চাই না, আমার কোনো দুঃখ নাই ভাই। আমি এখন আমি পিছনের কথা কিচ্ছু বলতে চাই না। আমার যদি মৃত্যু হয় হোক, আজকে একজন জয়লাভ করা মানুষকে রিট করে বসাই দিবে, এটা অন্তত আমরা যারা শিল্পী কেউ মানবো না, কেউ মানবো না আমরা এটা।
ডিপজল ভাইকে যে অপমানটা করা হচ্ছে সেটা আমরা মানি না, মানি না, মানবই না। হঠাৎ করে এক মাস পরে তাকে বাতিল করা হবে কিসের জন্য? এটা মানতে পারি না, আমরা কেউ মানবো না। আমরা শিল্পী, আমরা চাই আমাদের শিল্পী সমিতি থাকবে, যেভাবে আছে ওইভাবে থাকবে, চলবে। আমরা কাজ চাই, কাজ করতে চাই। আমরা শিল্পীরা এখানে ভালোভাবে সুস্থভাবে থাকতে চাই। বিদেশে গিয়ে সেখানে উল্টা পাল্টা উল্টা পাল্টা এই এইসব করতেছে, জানি না তার মাথার উপর কার হাত আছে। আমরা হাইকোর্টও মানি না, আমরা কোনো কিছুই মানি না। আমরা ডিপজল ভাইকে চাই। ডিপজল ভাই অনেক ভোটে জিতছে, উনি জিতা মানুষ, ওনাকে আমরা রিটার্ন চাই এখানে সবাই। এটাই হলো আমাদের কথা।
তোমার কাছে হাত জোর করে অনুরোধ থাকলো, ডিপজল ভাইয়ের মতো একটা মানুষকে তুমি এই মানহানি, তাকে তার অসম্মানই তুমি কইরো না নিপুণ। তোমার কাছে আমি অনুরোধ করতেছি, আমরা শিল্পীরা সবাই তোমার কাছে অনুরোধ করছি, এই নোংরামি খেলা থেকে তুমি বন্ধ করো। কেন তুমি এক নোংরামি খেলায় মেতে গেলে এক মাস করে? কি উদ্দেশ্য তোমার একটু বল বলো তো।
তুমি শিক্ষিত একটা মেয়ে হয়ে, সুশিক্ষিত মেয়ে হয়ে কেন এই অশিক্ষিতের মতো কাজটা করছো? আর সবচেয়ে বড় কথা হলো, আমরা ডিপজল ভাইকে চাই।
সে বারবার বলছে আমি ইলেকশন করবো না, আমি ইলেকশন করবো না, বারবার বলছে।
হ্যাঁ, না উনি উনি করবে না। আচ্ছা, আমরা ওনাকে নিয়ে আসছি।
আমরা নিয়ে আসছি যে শিল্পীদের জন্য আপনাকে দরকার।
আচ্ছা, আমার আমার
আগের ইলেকশনে এই জায়েদ খানের কাগজ আসছে, সেই কাগজ আমার মাধ্যমে সে আউট করছে। এই জেসমিন শাহ আমাকে ইশারা দিয়ে কাগজ আউট করছে, যে জায়েদের কাগজ জমা দিতে দেয় নাই। তাতে আমরা যতটুকু যা ধৈর্য ধরে রয়েছি, যাক সে যদি সত্য প্রমাণ করে আসতে পারে আসুক। তাহলে সে আজকে যে কাজটা করছে, আমার মনে হয় বাংলাদেশ সরকার একটু খেয়াল করা উচিত যে একটা মেয়ে একে একে এই যে একটা শিল্পী সমিতিকে ধ্বংস করতেছে, সে আমেরিকা বসে থেকে আজকে এই যে আমাদের কত শিল্পীদেরকে অসহায় বানিয়ে লাগতেছে। দেখা গেল কি আজকে আমাদের কাজের দরকার, সে কটা ছবি বানাইছে। আমাদের ডিপজল ভাই দেখা গেলো ইচ্ছা করলে দুই একশো ছবি বানাইতে পারবে।
এটা আমাদের অনেক লজ্জার ব্যাপার, কারণ এখন আমাদের যে নতুন নতুন ছবিগুলো হচ্ছে, আমরা ছবি করতে গেলেই সব পাবলিক বলে আপনাদের এখানে মামলা হামলা এগুলা কেন হচ্ছে। এখন আবার এই মামলাটা যখন হয়েছে তখন সাথে সাথে আমার আমার খুবই লজ্জা হয়েছে যে আবারও নিপুণে ইয়ে করছে। এরপরে ফেসবুক খুলে দেখি।